তো দেখো একদম চিকেন রান্না করছি, আর নতুন আলু বলে আলুগুলো আর ভাজিনি, এর সঙ্গেই দিয়েছি, এতেই সিদ্ধ হয়ে যাবে। আর কত সুন্দর জাস্ট দেখো কালারটা। অনেক দিন পর গ্রামে এসেছি, গ্রামে তো এসেছি অনেক দিন পর নয়, কিন্তু অনেক দিন পর চিকেন হচ্ছে, যেহেতু আমাদের অসুখ ছিল। সেরকম একদম এই যে দেখো চুপচুপ চুপচুপ করে তেল পড়ছে। আজকে দুপুরে একদম গরম গরম নরম নরম লাল লাল চিকেন। আর এখানে দেখো এই যে বেগুন ভাজা করেছি, ব্যাস আর কিচ্ছু না। এই হলো আজকের খাবার।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 10:15 আর আমরা মা মেয়ে বেরিয়েছি একটু বাজারে, কারণ আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়ির একটা গিফট কেনার জন্য বার হয়েছি। কেটে দেবো, রেডি করে রাখ, আমি ওখানে গিয়ে হাত দেবো।
Tata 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 tata.
তো দেখো অনেক দিন পর আজকে গাড়ি চালাচ্ছি। তো আজকে প্রায় 15 দিন, তারও বেশি হবে না আজকে গাড়ি চালাচ্ছি। কলকাতায় গেলে তো আর এটুকু চালাতে পারবো না, তো মনটা খুব খারাপ লাগে। তবে ওখানে তোমাদের দাদাভাই বলছিল যে স্কুটি নিতে, কিন্তু ওখানে স্কুটি নিলেও সেখানে আলাদা রকম চালানো আর এখানে আলাদা রকম। গ্রামের খোলা রাস্তায় এরকম গাড়ি চালানোর একটা আলাদা আনন্দ, আলাদা অভিজ্ঞতা। এখন মা মেয়ে যাচ্ছি গিফটটা কেনার জন্য, তারপরে আবার জল সইতে যাওয়া আছে। মনে হয় জল সইতে যাবো না, কারণ এত রোদে ধুলোয় পারবো না, মাথার অবস্থা ভালো নেই। এখন দেখি বাড়ি গিয়েও প্রচুর কাজ আছে, বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো একটা আলাদা রকম প্রস্তুতি, একটু সাজগোজ। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, এনে দেবো।
এইরকম এই মাটিগুলো নিবা মা?
ও বললো আমি কারোর কাছে দেখবো না।
না, আমার দরকার নেই।
কি বেশ বলে?
তাহলে তুমি তাহলে কালকে কত পেলে কেন?
দেখো আমরা কেনাকাটা করতে এসেছি।
তখন তো আমার খারাপ লাগবে।
ও পীতাম্বরী পীতাম্বরী।
হ্যাঁ, পারবো না, পাঠিয়ে দাও।
মুখটা পুরো কালো হয়ে যাবে, দুদিন লঙ্কা তেল দিলে এমনি শরীরের রং কালো হয়ে গেল।
নাচছে মনে হচ্ছে, কোথায় যাবে নাকি?
নাচ প্র্যাকটিস করছি, নাচতেই যাচ্ছি। দেখেছো কেমন লাগছে বলো? খুব সিম্পল। তো আজকে হচ্ছে আমার একটা ননদের মেয়ের বিয়ে, পাড়াতেই পাড়াতেই ননদের বাড়ি। তো ননদের মেয়ের বিয়ে, আবার পাড়াতেই বিয়ে। তো জল সইতে যাবো এখন, সেই জন্য এই যে হালকা ফুলকা সেজে নিলাম। নাচতে তো পারি না, তাই একটু প্র্যাকটিস করছি।
কে বল, কিছু হবে না, খাবেন বল। পিছনটা সাদা এদিকে আয়। ব্যাকগ্রাউন্ড নাতনি।
সাদা সাদা আছে কেন ছবি?
সুন্দর আছে এরা।
দেখো জল সইতে গেছিলাম, অনেক রাস্তা হেঁটেছি, তো যাই হোক পরিশ্রম ভালোই হয়েছে। আর এখন আবার চেঞ্জ করব, চেঞ্জ করে একটু রেস্ট করবো। রেস্ট হবে না, ফোনে অনেক কাজ আছে, তারপরে তো আবার বিয়ে বাড়ির জন্য রেডি হবো। তো চলো।